আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা চলে আসছি মোচা চুরি করতে। আমরা সাত সমুদ্র পাড়ি দিয়ে মোচা চুরি করতে চলে আসছি। দেখেন অনেক কলা গাছ, কেউ নাই বাগানে, বুঝছেন? চলে আসছি মোচা চুরি করতে। দেখেন কত মোচা আরো রয়েছে, আমরা আরো চুরি করবো। আপনারা আমার সাথে থাকেন, আমাদের সাথে থাকেন এবং এনজয় করেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তোমাদের মাঝে একটা দুর্দান্ত ভিডিও নিয়ে চলে আসছি। আজকে আমাদের উদ্দেশ্য ছিল নৌকা ভ্রমণ করা। তবে নৌকা ভ্রমণ করতে গিয়ে আমরা কি কি করলাম, কি কি কাণ্ড ঘটালাম, সবকিছু থাকতেছে আজকের ভিডিওতে। আজকে মূলত আমরা বিকেলবেলা মানে আজাইরাই বসেছিলাম, এই জন্য ভাবতেছিলাম হঠাৎ করে পানি তো প্রায় শুকিয়ে যাচ্ছে, কিছুদিন পর তো আর নৌকায় যাওয়া যাবে না, তাই আজকে একটু নৌকা ভ্রমণ দিয়ে আসি। তার মধ্যে মেহেনাজ আবার আসছিল আমাদের বাসায় আমাদের সাথে দেখা করতে, তাই সেই সুযোগটাকে কাজে লাগাইয়া সবাই মিলে চলে গেলাম নৌকা ভ্রমণে। তার মধ্যে তো আমার সাথে আমার মামাতো ভাই চলে আসছে। আমরা যে বেড়াতে গেছিলাম কয়েকদিন আগে, আমার সাথে আবার আমার মামাতো ভাই আমাদের বাসায় আসছে। সো আমাদের নিয়ে গেল নৌকা ভ্রমণ করাইতে। আমরা দুজন হলে যাইতে পারতাম না, কারণ আমরা নৌকা খোঁজাইতে পারি না, তবে ও পারে। তবে নৌকা খোঁচাইতে পারলে কি হয়েছে, আমি যদি দাঁড়াই বেচারা বইয়া যায়, মানে আমি দাঁড়াইলে নাকি ওর ভয় করে, আমি কি এতটাই মোড়া, আমি দাঁড়াইলে নাকি নৌকা নড়ে চড়ে, আর ও ভয় পায়, ও বইয়া পড়ে। মনে করেন যে ওদের আচরণে আর ব্যবহারে বারবার বুঝাইয়া দেয় যে আমি আসলে ছোটখাটো একটা হাতির বাচ্চা। যাই হোক, ও আসলে ভয় পায় তাই দাঁড়াইতে পারে না, এটা হইছে ব্যাপার। তো এইদিকে আমরা হচ্ছে সাত সমুদ্র তেরো নদী পার করে চলে যাচ্ছিলাম, সেই কোথায় আমরা নিজেরাও জানি না, আমরা জানতামও না যে আমরা ওখানে যাব, কি করবো না করবো। আমরা জাস্ট নৌকায় ঘুরতেছিলাম। দেখেন চারপাশে কত হচ্ছে লাল শাপলার ফান, এগুলো সকালে ফুটে, এখনো লাল শাপলা বিল ভরা। তবে সকালবেলা ঘুম থেকে উঠে আসতে মন চায় না। আর ফুলগুলো এখন একটু শেষের দিকে তো, তাই এখন দেখতে তেমন একটা ভালো লাগে না। আমরা তো বিকেলবেলা গেছিলাম, তখন কোনো ফুল ফোটা ছিল না। সো মেহনাজ হচ্ছে একটা এমনি ফুল তুলে ওটাকে আসলে ফোটানোর চেষ্টা করতেছিল, হাত দিয়ে ফুটাই আবার ওটাকে আমাকে দিল। যাই হোক, ফুলটা সুন্দরই লাগতেছিল। ফুলগুলো এখন বড় হয়ে গেছে, তবে ফুলের সৌন্দর্য আগের মতো নেই। আমি জানি না কেন একদম শেষ সময় ফুলগুলো এরকম হয়ে যায়, মানে ফানগুলো নষ্ট হয়ে যায় তো, যার কারণে ফুলগুলো সুন্দর লাগে না। ফুল সুন্দর না এটা বললে ভুল হইব, ওই ফানগুলোর কারণে ফুলগুলো একটু বাজে লাগে দেখতে, এই আর কি। বিকেলের আবহাওয়া এত সুন্দর, চারদিকে নিরিবিলি হাওয়া, তারপর হচ্ছে পানি, চারপাশের প্রকৃতি খুবই সুন্দর লাগতেছিল, আমাদের কাছে অনেক ভালো লাগছিল। কিছুদিন পরেই প্রকৃতি একদমই বিলীন হয়ে যাবে, কারণ হচ্ছে পানি শুকিয়ে যাচ্ছে। পানি শুকিয়ে গেলে এই মাঠ ঘাট বিল সব একদম শুকনো মরুর মতো দেখা যাবে। তারপর আবার ঘুরে এক বছর পর নতুন করে পানি আসবে, তখন হচ্ছে নৌকা ভ্রমণ সবাই করতে পারবে, নৌকা উঠতে পারবে। এই জন্য আসলে আমরা আজকে একটু নৌকায় চলে গেছিলাম। দূরে একটা হচ্ছে সাদা বক দেখা যাচ্ছিল, তো আমার ভাই বলতেছিল ওইটার ভিডিও করার জন্য, ও খুব রেগে যাচ্ছিল, ওটা আমি ভিডিও করতে পারিনি। তাই যাই হোক, আপনারা একটু খেয়াল করে দেখেন, বকটা কিন্তু আমি ঠিকই ভিডিও করছি, আজ এরাও আমার বেশি কথা কইলো। আমরা মোটামুটি অনেকটা ঘুরে গেছিলাম। ওই যে অনেকদিন আগে একবার বিলের মধ্যে এক বাড়িতে ছিলাম না আমরা, আমাদের সম্পর্কে চাচা হয়, আমরা সেই বাড়িতে গেছিলাম, কিন্তু বাড়ি যেয়ে কেউই ছিল না। ফাঁকা বাড়ি পাইয়ে আমরা একটু চুরির প্ল্যান করতেছিলাম, তবে আসলে প্রকৃত আমাদের সায় দিল না। আমরা হচ্ছে যে তেঁতুল চুরি করতে চাইছিলাম, এই বাড়িতে তেঁতুল আছে, আগে একটা ভিডিওতে দেখাইছিলাম, তবে ওই তেঁতুল গাছের তেঁতুলগুলো একদমই নিচে না, অনেক উপরে পারা যাচ্ছিল না, তো আমরা ব্যর্থ হয়ে আবার নৌকায় ফিরে এলাম। এবার দেখেন ওই যে দূরে একটা ঘের দেখা যাচ্ছে না, ওই ঘেরের মধ্যে অনেকগুলো কলার মোচা ছিল। হঠাৎ করে মনে হলো ওই মোচাটি চুরি করা দরকার। এবার আমাদের মিশন হলো পুকুর পাড়ে গিয়ে কলার মোচা চুরি।
এই সাইডে খোঁজ দিবি,
দেখেন এবার ক্যামেরার বাইরে খালি।
এইদিকে একটু নিলে আমরা এনতে লাভ দিয়ে নেমে যাবো।
না পড়বো কেন?
আগাই যান, আগাই যাই লাভ দিবেন। আচ্ছা আমি একটা বুদ্ধি পেয়েছি, আপনার হাত ধরি আমি যান, দাঁড়া এই ভিতরে পড়ে যাবেন না, আমি যাই, আমি লাভ দিই ধরেন। তার বলো আর কমবে না।
এই মোবাইল ধর
এই লাভ দিও না আগেরটা, এসে আবার ঝামেলা হয়ে যাবে।
দে। এখন যদি এনে বেটারা দাও দেয় আমাকে,
ঘুষে
আরে নামা। আর তুই সইটা ধর দে।
আমি পারলাম না। না
হ্যাঁ এবার আয়, এবার লাভ দে। এই খালি জায়গা ভয় পাস।
না আমি দেখি কি ওইখান থেকে এই জায়গা দেখাই
যদি নতুন চাল দেন লহন্ডা গ্রাম থেকে চাল উঠছে মাদ্রাসা থেকে। এই কলা ফান আমরা খুঁজে নিয়ে যাই
এরম আর কিছু
চল নিয়ে আয়, মাহাই খাবার
চুরি কইরে। মা এ হলো মনে করেন মানুষ কবে কি, আরে আল্লাহ আমার শরম লাগতেছে।
তা কি হইব এখন? কি নেবি না আল্লাহ, যার জন্য নামছিস তোর দেখলে হাঁটিস।
হ্যাঁ ওই আমি যাচ্ছে চলে যাওয়া লাগছে।
আসেম রে
ওই দেখো
কো
কইরে দেয় না টাসকি দেয়
এই যে তাইলে কি কড়া কিন্তু না গার পার
না গো বাবা। হ্যাঁ
পড়বে না না স্যার, ওদিক কাজ করে ভাঙবি, পড়বে এখানকার উপর।
কষ্ট হবে গায়ে।
তোরা কি হ্যাবলা নাকি এটারটাই?
আমি পায়ে লাউ খেলি মানে ই পাইছি
এই যে কলা বাইরে নেন তার
ধুর
এখানে করে না
হ্যাঁ নেওয়া যাবে না, যেটা কলা বাইরে নেয় হ্যাঁ নেওয়া যাবে না। মানুষের ক্ষতি করি আমরা চুরি করি না, আমরা চোর হইলেও সাধু আছি।
গাইস এদিক দাঁড়ান গাইস, আমরা চুরি করতে হয়েছি, আমরা হচ্ছে শিক্ষিত চোর, এই কারণে আমরা কলার মোচা যেগুলো কলা হয়েছে সেগুলো মোচা ছিট।
হ্যাঁ আমরা চোর হলেও আমাদের একটা ধর্ম আছে।
শিক্ষা, আমাদের শিক্ষা আছে খারাপ।
হ্যাঁ চলো, চোরের একটা ধর্ম আছে,
ইয়াল্লা পিঁপড়ে ধরছে।
প্রত্যেকটা চোরের একটা ধর্ম থাকে জানিস তুই, খালি আমরা না।
আমাকে ধর্ম হচ্ছে শিক্ষিত ধর্ম।
হ্যাঁ এই এদিকে এই জায়গাটা দেখছিলাম, নাও ছেড়ো।
গাইছে আমার
না
আমার হাতে দিবা লাগছে কে?
এটা থো, সব জমাই থো এক জায়গায়।
আর নেওয়া লাগবে না, দুটোই বেশি এসো
কেন কে ওই আমরা এই সব এত কষ্টের নামছি।
চুরি করতে হয়েছি যাতে চোর চুরি করবার হয়েছি, চুরি করে নিয়ে যাবো 10-12টা।
হ্যাঁ আমরা এক সারা কলা নিয়ে গেলি হয়।
তাই তো, কিন্তু
পরে নালি শেষ করে। ও ধরো ধরো ওইটা ভালো লাগছে, ধরো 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 ওইটা ভালো লাগছে।
কোনটা কোনটা
ইয়াল্লা রে
কো
পেয়ে গেছে সে গুপ্তধন পেয়েছে আমাদের এক আপু।
ওইটা না ভালো লাগছে। এই ভয় দিও না, দাঁড়াও।
এ কথা কয় কারা?
যে
কিউট
কেউ কি আছে?
নাই কেউ, আর থাকলে থাকলো,
কে হাসছে ভাই দিন একটা আছে।
ইমরান ভাই সাথে
চল নিয়ে যাই।
চলো কতগুলা ধরো ধরো
ওরাল্লা
এ ভাই এটা কইছে কি থো, তোরা বেশি বুঝিস, থো এনে জমা।
আপনি এক হাতে ভিডিও
আমি তো
লাভ না মাহিদ, ওইটা ওইটা
এটি কঠিন বলো গা।
আউগা আউগা আরে থুই থুই ভাই থুই থুই আউগা।
ও কোনটা?
এই একটা বুই একটা।
ওটা তো আমি জীবন পারবো না।
আচ্ছা এই ডান দাঁড়াও, এটা ছিঁড়ে লোক।
তুমি আমার সাথে এসো।
না আবার মাহিন মাহিন ওরা সিরিয়াল আইছিস না?
আজকে আমরা মোচা ছিঁড়তে যেয়ে কত কিছু এক্সপিরিয়েন্স করেছি জানো তোমরা?
হ্যাঁ
আসসালামু আলাইকুম গাইস,
বল,
চলেন চলেন চলেন।
বলবি না
আমরা আজকে কলার মোচা ছিঁড়তে আসছি,
ছিঁড়তে না চুরি করতে?
চুরি করতে।
ও চুরি করতে আসছি, কিন্তু আমরা তাকে বলি নাই যে তার গাছের থেকে কি বললাম কি
কি বল, তুমি যাও।
তুমি ওদিক যাও,
হুম হাই
আপনি একটা থাকেন, ঠিক আছে গাইস। আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা চলে আসছি মোচা চুরি করতে। আমরা সাত সমুদ্র পাড়ি দিয়ে মোচা চুরি করতে চলে আসছি। দেখেন অনেক কলা গাছ, কেউ নাই বাগানে, বুঝছেন? চলে আসছি মোচা চুরি করতে। দেখেন কত মোচা আরো রয়েছে, আমরা আরো চুরি করবো। আপনারা আমার সাথে থাকেন, আমাদের সাথে থাকেন এবং এনজয় করেন।
অবশেষে মোচা চুরি করে আমরা সফল হইলাম। তবে আমার বাইরে দিয়ে একটু ইন্ট্রো দেওয়ানোর জন্য যে কত চেষ্টা আর কত ব্যর্থতা আপনারা দেখলে বুঝতে পারবেন। আর যারা প্রফেশনাল ইউটিউবার কেমনে যারা ক্যামেরার সামনে সে তো কথা কয় আমি বুঝি না, আমি নিজেও কথা কইতারি না, আমি একজনের শিয়াইতাছি হেও কথা কইতারে না। অনেক যুদ্ধ করে তো চুরি করে আইছি। আগের বার নামার সময় নৌকা থেকে এক যুদ্ধ করছি, এবার আইয়া দেখি যে নৌকা বাইসা গেছে, আমাদের হইতাছে ও নৌকাটার জন্য আর একটা যুদ্ধ করতে হবে। অনেক কষ্ট করে আমার ভাই যুদ্ধ করে নৌকা উঠলো। এরপর আর কি অনেক মনে করেন যে বাধা বিপত্তি কাটাই মাটাই আমাদের দুইজনে উড়াইলো, মানে সেই একটা বিশাল ভেজালের জিনিস। নৌকাটা গেছিল বাইসা, এমনিতেই তো কচুরির মধ্যে ঢুকানো যাইতাছিল না, তার মধ্যে বাইসা গেছিল। ওইদিকে যে তেঁতুল দেখেছি, তেঁতুল তো বলতে পারতাছি না, তেঁতুল রে না নিয়ে কেমনে
বলে দেখে না, দেখ কত তেঁতুল।
উপরে ওই যে পাশে।
চুপ থাক, চুপ থাক। ওই আস্তে আস্তে দিয়েছে ভাব দিয়ে পড়ে যে ডুবে যায়।
আসলে এখানে চোরের মতো ফ্যাস ফ্যাসাই কথা বলতাছিলাম, কারণ এই জায়গায় আমরা চুরি করতাছিলাম, বাড়িতে কেউ ছিল না, শুধু এখানে আমাদের বয়স্ক একজন দাদি ছিল, সে যাতে টের না পায় এই জন্য আমরা এই পাশ থেকে হচ্ছে তেঁতুল নিতাছিলাম আর চুপি চাপে কথা বলতাছিলাম যাতে বুঝতে না পারে সে যে আমরা চুরি করতাছি। কারণ হইতাছে না কয়ে নিতাছি তো, কাকি বাড়ি ছিল না, বয়স্ক মানুষ কি না কি ভাবে, আর চুরি করার তো মজাই আলাদা। এই জন্য ইচ্ছা করে আমরা চুরি করে অনেকগুলা তেঁতুল নিয়ে পরে হচ্ছে অবশেষে আমরা রওনা দিলাম। ওইদিকে একদম সূর্য তো ডুবু ডুবু অবস্থা। আমরা সেই বেলা 3টার সময় বের হইছি, আর এত চুরি চামারি কইরে টইরে এখন গেছে সন্ধ্যা হয়ে। বাড়ির থেকে আবার মা ফোন করতাছিল, কি রে তোরা এখনো কই আসোস, কি করস, সন্ধ্যা হয়ে গেছে, তোরা এখনো নৌকায় কি করস, ভূতে ধরবো জেনে ধরবো এই সেই। পরে আর কি তাড়াহুড়া কইরা আর কি ফিরলাম। আবার ফেরার সময় আমার বাইরে অনেক কষ্ট হইতাছিল, কারণ অনেকটা দূরে গেছিলাম আমরা। যাওয়ার সময় তো তেলে তেলে আরামে আরামে চলে গেছে, মজায় মজায়। ফেরার সময় অনেক কষ্ট হইতাছিল, বারবার বলতাছিল যে আমার এখন আর হাত চলতাছে না এই সেই, কিন্তু কি আর করার, চলে যখন গেছি বাড়ি তো আইতে হইব। যাই হোক বাড়ি চলে আইছি। ভিডিওটা আজকে এখানে শেষ করবো।